ইসলামের দৃষ্টিতে ৫টি কারণে মানুষ যৌন দুর্বলতা বা যৌন রোগী হিসাবে আখ্যায়িত হয় বা হয়ে যায়। ১ নম্বর হচ্ছে সব সময় হারাম কাজে কর্মে চিন্তায় লিপ্ত থাকা। ২ নম্বর যেটা করলে আপনার যৌন শক্তিটা কমে যাবে, হস্তমৈথুন এবং সাথে পর্নোগ্রাফি বর্তমানে একটা ভাইরাল। এই মাস্টারবেশন, হস্তমৈথুন আপনাকে যতটুকু উপকার করবে তার থেকে অনেক বেশি আপনাকে ক্ষতিগ্রস্ত করে তুলবে। ৩ নম্বর যে ভুলটা অনেক সময় করে, বিয়ের আগে অবৈধ মেলামেশা, অবৈধ প্রেম ভালোবাসা, বিভিন্ন জায়গায় ইচ্ছায় অনিচ্ছায় যাতায়াত করা, নারী পুরুষ সমকামিতা বা বিপরীত লিঙ্গের সাথে আল্লাহর হুকুমকে তোয়াক্কা না করে সে মেলামেশায় লিপ্ত হওয়া, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তার যৌনশক্তিটা একদমই হ্রাস পেয়ে যায়। ৪ নম্বর যেই ভুল করলে আপনার যৌনশক্তি হ্রাস পাবে সেটা হচ্ছে চোখ দিয়ে, কান দিয়ে, হাত দিয়ে নিষিদ্ধ কাজগুলো সবসময় করতে থাকা। ৫ নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি নামাজকে ত্যাগ করা, কাজা করা। তাহলে আপনার ভিতর যৌনশক্তি, রহমত, বরকত, শান্তি উঠে যাবে। তাকওয়া, আল্লাহ তাআলার ভয় যখন আপনার অন্তরে থাকবে না, তখন আল্লাহ তাআলার দয়া মায়া আপনার প্রতি কমে যাবে, তখন শয়তান আপনার প্রতি আসর করবে, তখন এই নিয়ামতগুলো থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। সেজন্য এই ৫টি কাজগুলো না করা এবং এই থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, আলেম ওলামাদের সাথে চলতে হবে, তাদের কাছ থেকে দোয়া নিতে হবে। যদিও আপনি এই মুহূর্তে যদি কোনো গুনাহে লিপ্ত থাকেন, অন্তত গুনাহকে ঘৃণা করা, নেক কাজ করার জন্য অন্তত মনে মনে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমি তো পারছি না, আমি তো গুনাহে লিপ্ত, আল্লাহ আপনি আমাকে সহজ করে দিন। ইসলামকে ভালোবাসা, আপনার রবকে ভালোবাসা, মহাব্বত করা, যারা আল্লাহওয়ালা তাদেরকে মহাব্বত করা, ভালোবাসা, তাদের ক্ষতি না করা, তাদের জন্য রহমত করা, রহমতের দোয়া করা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক। আমিন।